আজকে সকালবেলা চা দেখিয়ে ব্লগটা শুরু করাতে হয়তো একটু অবাক হয়ে যাচ্ছ, কারণ চা খুব একটা আমাদের বাড়িতে চল নেই। সকালবেলায় বেশ চা খাওয়া হবে, সন্ধেবেলায় বেশ চা খাওয়া হবে, বেশ লাগে কিন্তু না আমাদের বাড়িতে তো এই চলটা নেই। তবে হ্যাঁ, আজকে ইচ্ছে করলো একটু চা খাবো। আজকে হরলিক্স বাদ দিয়ে সকালবেলায় নিজের জন্য একটু চা বানিয়ে নিলাম। তবে হ্যাঁ, লিকার চা বানালেই ভালো হতো। ওই ইচ্ছে করলো যে না, চা খাচ্ছি যতক্ষণে একটু দুধ চাই খাই। ভাবো তাহলে, যেই মানুষটা চাই খেতে চায় না, চা সহ্য হয় না, সে একেবারে লিকার চা বাদ দিয়ে দুধ চায়ে চলে গেছে। ভাবো তাহলে। সকালে খাবারের জন্য সমস্ত কিছু এখানে গুছিয়ে নিচ্ছি।
হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? শীতের একটা নতুন সকালের নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে অনেক স্বাগত আর অনেক ভালোবাসা জানাচ্ছি। আজকের দিনটা হচ্ছে শুক্রবার, আর আজকে শুক্রবার মানে আমার বর আজকে বাড়িতে থাকবে। সারাটা দিন মানে একা একা থাকি তো, সারাটা সপ্তাহ একা একা কাটাই। সপ্তাহ একা কাটাই বলতে গেলে ধরো এখন হয়তো বলবে যে না তোমার বর তো বাড়িতে আসে, অনেকে আবার ধরো সকালবেলা বেরিয়ে যায় রাতে আসে। দেখো তাদের ব্যাপারটা, তাদের কষ্টটাও একরকম। আমি যেহেতু এরকম তো দেখিনি না যে একেবারে সেই 11টায় চলে যাচ্ছে, রাত্রি 7টা 8টায় আসছে। এই জন্য আমার কাছে এটা যেন অনেকটা কষ্টদায়ক, জানো তো। ভালো লাগে না সারাদিন বাড়িতে একা একা থাকি। তো যথারীতি আজকে শুক্রবার, আজকে আমার বর আসবে, মানে বর সারাদিন বাড়িতে থাকবে। সকালবেলা গেছে কাজে অবশ্য, ওই কাপড় কাটার ব্যাপার রয়েছে, ওই কাপড় কাটতে গেছে। আজকে না সকালে একটু তাড়াহুড়ো নেই জানো তো, কাজকর্ম সেরে এই যে চা নিয়ে চলে এসেছি। আজকে দেখো চা খাচ্ছে তোমাদের Riyanka. আর অ্যাকচুয়ালি ইচ্ছে হলো জানো তো, খুব ইচ্ছে হলো আজ একটু চা বানাই, তা আবার দুধ চা বানিয়েছি। দেখো কতটা, জানি না কি হবে, আমার চা খাওয়ার অভ্যাস নেই, কিন্তু তার মধ্যে সকালবেলায় দুধ চা, বুঝতেই পারছো তো। জানি না কি হবে, ঠাকুরের নাম করে তো খেয়ে নেবো। আর এখানে 4টে বিস্কুট নিয়েছি, আর হচ্ছে এই যে টোস্ট বিস্কুট নিয়েছি, আর নিয়েছি হচ্ছে কেক। এই হচ্ছে এখন আমার আপাতত এখনকারের মতন খাবার। আর ও আসবে মনে হয় একটু পরেই চলে আসবে। বাজারঘাট কিচ্ছু নেই, দেখি সকালবেলায় দেখি একটু আলু সেদ্ধ ডিম সেদ্ধ করব। আর আমাদের না একটু বেরোনো আছে, মানে একটু ব্যাংকে যেতে হবে, আমারই কাজ আছে ব্যাংকে। তো আসার পথে নয় কিছু নিয়ে আসবো, আর নাকি ও বাজার করবে তাও জানি না, আমাকে তো কিছু বলেনি, দেখা যাক কি হয়। তো এদিকে দেখো বৌদির বড়িগুলো কি সুন্দর শুকিয়ে এসছে জানো তো, আজকেই বললো তুলে দেওয়া যাবে। তো বৌদির বড়িগুলো তোলা হয়ে গেলে দেখি আমি যদি চাল কুমড়ো জোগাড় করতে পারি, আমিও ভাবছি বৌদিকে দিয়ে একটু বড়ি দিয়ে নেব। আমার যে কি খেতে ইচ্ছে করছে জানো, ওই বেগুন, তারপরে আলু, শিম, মানে সবজি দিয়ে একটা সেই নিরামিষ ঝোল হয় না, বড়ি দিয়ে, দারুণ খেতে ইচ্ছে করছে ওটা, সেই জিরে আদা বাটা দিয়ে। তো ওই জন্যে আমার বরকে বললাম, ও বলছে হ্যাঁ দাও, অসুবিধা নেই। তো ও বলছে আমি বাড়ি থাকলে আমিই তো তোমাকে দিয়ে দিতাম। সত্যি আমার বর অনেক করে দেয়, আর ও যেটা ধরে সেটা ঠিক হবেই, এটাই হচ্ছে কথা। মানে ও খারাপভাবে করতে চাইলেও সেটা খারাপ হয় না, ঠিকঠাক মতন হয়ে যায়। তো এই হচ্ছে ব্যাপার। তো চলো আর তো তো বলে লাভ নেই, এদিকে চাটা আমার ঠান্ডা হয়ে যাবে, রিল্যাক্স করে একটু বসে খাই, কারণ আজকে যেহেতু রান্নার অত চাপ নেই তো। অন্যান্য দিন যেমন সকালবেলা ঘুম থেকে উঠে কাজকর্ম সেরে মানে ঘড়ি দৌড়াতে থাকে, আর আমাকেও দৌড়াতে হয় ঘড়ির পেছনে পেছনে, তাড়াতাড়ি রান্না করতে হয়, ও আসবে খাবে, আবার টাইমে খাবার নিয়ে যাবে, প্রচণ্ড চাপে কাটে। তো চলো সঙ্গে থাকো, দেখতে থাকো আজকের ব্লগটা।
কাল থেকেই রোদটা যেন একটু হালকা হয়ে উঠেছে। মানে সকালবেলায় এই ধরো 8টা 9টার সময় এত সুন্দর জোরালো রোদ থাকে কি বলবো, কিন্তু না, রোদটা কালকে থেকে মানে কালকে থেকে তো বৌদি বড়ি দিয়েছে, তারপর থেকেই কিন্তু রোদটা এরকম হালকা হয়ে গেছে। আর এটা কিন্তু একদম সত্যি কথাই গো, বড়ি দেওয়া শুরু হলেই রোদের এরকম অবস্থা হয়ে যায়। তো যাই হোক, বৌদির তো বড়িটা মানে শুকনো হয়ে গেল। আমি দেখি কবে দিতে পারি। বৌদি আবার বাপের বাড়িতে যাবে, দেখা যাক কি হয়।
যাচ্ছি যাচ্ছি, এই দেখো দেখো চলেও এলো তুমি।
এই যে
আমি তো ভাবলাম তুমি 10টা 11টার দিকে আসবে।
সকাল সকাল বিল পেয়ে গেলাম, চলে আসলাম।
কি এনেছে এটাই?
না বাড়ি আসতাম, বাড়ি এসে নিয়ে যেতাম।
মাংস?
কি থাকতে পারে? তুমি তো বিড়াল, সুখে থাকো। উমা সত্যি সত্যি শুকছে।
না গন্ধ পেলাম না তো।
ইলিশ মাছ
ইলিশ মাছ এনেছো? ওয়াও।
তোমার ধরতে হবে না, থাক, সবাই কমেন্ট করে বারণ করে।
হ্যাঁ তুমি ওই সিঙ্কে গিয়ে রাখো। Thank you, thank you. কদিন ধরেই বলছিলাম যে আমার রুই মাছ খেতে ইচ্ছে করছে না, ভালো লাগছে না। রুই মাছ ভাজাটা খেতে ভালো লাগে, কিন্তু ঝোলের মাছটা খেতে আমার একটু ভালো লাগছে না। দিয়ে ও আজকে ইলিশ মাছ এনে দিয়েছে। ইলিশ মাছে আমার যেন অরুচি ধরে না, আমার ইলিশ মাছটা যেন ভালো লাগে।
নাও খাও, খেয়ে অরুচি করো।
কটা এনেছো?
দুটো
দুটো মাছ এনেছো কেন? একটা মাছ আমাদের এনাফ না, তোমরা বলো।
আমার আনার সময় হচ্ছে না, না এই জন্য এটা নিয়ে
ফ্রিজ থাকলে হয়, আমি দুটো মাছ আনার সময় হচ্ছে না বলে এনে দিয়েছে। যদি ফ্রিজ থাকতো আমি ফ্রিজে রেখে দিতাম।
ভাজা দিয়ে খাও, ঝোল দিয়ে খাও, আর অনেক রকম যত রকম খাও।
সব খাও। সকালবেলা ভাবলাম তাহলে সেদ্ধ টেদ্ধ করবো, আর ও যদি বেলার দিকে আসে যদি মাংস টাংস বা অন্য কিছু নিয়ে আসে হবে। তো ইলিশ মাছ নিয়ে এসেছে, তাহলে সকালবেলা একটুখানি ভাত করি, গরম গরম ভাত ইলিশ মাছ ভাজা দিয়ে সকালবেলা খেয়ে নিই। আবার আমাদের একটু বেরোতে হবে, একটু ব্যাংকে যেতে হবে। আজকে একটু চাপের মধ্যেই কাটবে, ব্যাংকে অনেক।
আমার ছুটি নেই, আমার যে শুক্রবারের দিন আমি যে ছুটি পাবো, আমার কোনো ছুটি নেই। এই যে গাছের পরিচর্যা, এই যে এইখানে নিয়ে ছোট রে, ওইখানে নিয়ে ছোট রে, বাজার করো রে, ঘাট করো রে, আলটিমেটলি আমার ছুটি কোথায়?
তাও তাও তুমি মাছ নিয়ে এসেছো, তুমি মাছ নিয়ে এসেছো, সবজি বাজার করোনি।
সকাল থেকে সন্ধে,
সবজি বাজারটা তাহলে বিকেলে
ওই যে সবজি বাজার, মুদি বাজার, আর কোনো বাজার আছে? ঘর মোছা, বাসন মাজা, কাপড় কাচা, 30 টাকা। যাতে হয় না, ট্রেনের টিকিট হয় না।
তুমিই তো করবা নাকি? কে করবে তাহলে? চলো বন্ধুরা, তাহলে এবার রান্নাঘরে যাই, ভাতটা বসিয়ে দিই আর মাছটা ধুয়ে নিয়ে মাছটা ভাজা বসাবো, ঠিক আছে? এদিকে ভাত বসিয়ে দিয়েছি, এদিকে কড়াইটা বসিয়েছি, এখনো গ্যাসটা ধরাইনি। এদিকে তোমাদের দেখিয়ে দিই, মাছটাকে ভালো করে ধুয়ে নিয়েছি, এদিকে মাছের তেলটাও ধুয়ে নিয়েছি। সকালবেলা মাছের তেল আর মাছ ভাজা দিয়ে ভাত খাওয়া হবে। এখানে নুন হলুদ নামিয়ে নিলাম। এই যে এখন হচ্ছে মাছটা নুন হলুদ দিয়ে মাখিয়ে নিই, আর আগে হচ্ছে তেলটা বসিয়ে দিই।
আগামীকাল তো শনিবার, শনিবারে আবার মাছ ভেজে রেখে দেবো যে সেটাও সম্ভব নয়, কারণ শনিবার দিনটা আমরা নিরামিষ খাই। আর এদিকে আজকে আমার বর নিয়ে এসছে দুখানা মাছ। এবার ভাবছি কি করব। মাছের মুড়োটা দিয়েও আজকে কিছু করতে পারবো না, কারণ কচুর শাক নেই। কচুর শাক না বাজারেও খুব একটা এখন পাওয়া যাচ্ছে না, দেখি এদিক ওদিক থেকে যদি তুলতে পারি, কারণ আমাদের গ্রামগঞ্জে অবশ্য কচুর শাকের অভাব হয় না, ঠিক পাওয়াই যায়। তবে আমি না প্রচণ্ড খুঁতখুঁতে, জানো তো, আমি মানে সব জায়গা থেকে কচুর শাক নিতে ভালো লাগে না। তারপর মানে দোকান থেকে খাবো ঠিক আছে, তারা কোথা থেকে তুলে আনছে আমার দেখে লাভ নেই, কিন্তু নিজে দেখে খাওয়াটা আমার ঠিক ভালো লাগে না। এটা দেখবে সবাই কিন্তু এরকমই মানে চিন্তাভাবনায় চলে, তো আমারও সেই একই। যাই হোক, এই মাছগুলো নিয়ে ভাবছি, মানে আমার বরকে বলছিলাম যে তাহলে এক কাজ করো, আমি একটু ইলিশ সর্ষে করবো, বাবা বাড়িতে রয়েছে, তাহলে একটুখানি তুমি দিয়ে এসো, ভালো হবে তাহলে। তাহলে ওদেরও খাওয়া হবে আর আমাদেরও এদিকে হয়ে যাবে, জিনিসটা নষ্ট হবে না। নষ্ট কি না কিছুই না, কি বলো তো, হয়তো দুটো করে খেয়ে নিতে হবে, কিন্তু আমার না ওই দু পিস করে মাছ খেতে সত্যি কথা শোনো আমার ভালো লাগে না। আমার এক পিস করে মাছ খাবো শান্তি, কিন্তু দু পিস করে মাছ নিয়ে আমার খেতে ভালো লাগে না।
মন থাক আড়ালে, মাঝে মাঝে ছুঁতে আসা।
জানি হাত বাড়ালে ধরা দেবে ভালোবাসা।
মাছের সর্ষে ঝালটা বসিয়ে দিলাম। আর এদিকে আমাদের সকালের জন্য খাবার বেড়ে নিয়েছি, মাছের তেল, সাথে রয়েছে গরম গরম ভাত আর মাছ ভাজা। ওদিকে মনুসোনার বাচ্চা বা মনুসোনা কেউ নেই, তো ওদের জন্য মাছ ভেজে রেখে দিয়েছি, ওরা আসলে দিয়ে দেবো। আর এদিকে আমার বরের জন্য আলু সেদ্ধ, ও আলু সেদ্ধ না হলে ওর ভালো লাগে না, তো তার জন্য ওকে দিয়ে দিয়েছি। এদিকে খাওয়া দাওয়া সেরে বাসনপত্র সমস্ত কিছু মাজা ঘষা করে নিচ্ছি। আর গ্যাস, তারপরে কি বলে গ্রানাইট, সব সমস্ত কিছু মাজা হয়ে গেছে, পরিষ্কার হয়ে গেছে। আর আজকে দুপুরের জন্য শুধুমাত্র ওই মাছের সর্ষে ঝালটা আর ভাত, এই হচ্ছে আজকে আমাদের দুপুরের খাওয়া দাওয়া। খাওয়া দাওয়া সেরে এই বাসনপত্র সমস্ত কিছু একটু মেজে যাচ্ছি, কারণ এসে না এত কিছু কাজ করতে একটু বিরক্তই লাগবে, কারণ স্নান পুজো এইগুলো রয়েছে। আর ঘরটা তো ও এসে মুছে দেবে, এখন কিছুই করবে না, কারণ ঘর না মুছলে তো আমি পুজোও দিতে পারবো না। তো বাসনগুলো মেজে নিচ্ছি, আর ওদিকে গ্যাসটাও পরিষ্কার করে নিয়েছি, আর হচ্ছে গ্রানাইটটাও পরিষ্কার করে নিয়েছি, মানে পুরো এদিকে একদম ক্লিন। এইগুলো সমস্ত কিছু পরিষ্কার করে গেলে দেখবে মাথায় যাতে কোনো চাপ থাকবে না, এই আর কি।
চলো এক ঝলক তোমাদের দেখিয়ে দিই মাছের সর্ষে ঝালটা কেমন হয়েছে। দারুণ দেখতে হয়েছে না? সত্যি খেতেও কিন্তু অসাধারণ হয়েছিল। তবে নুনটা একটু কম হয়ে গেছিলো, তবে নুন কম হওয়া ভালো, বেশি হলে তখন খেতে অসুবিধা, কম হলে নয় নিয়েও খাওয়া যাবে। আর তোমরাও জানিও দেখতে কেমন লাগছে।
চলো বন্ধুরা, খাওয়া দাওয়া করে এই যে এখন বেরোচ্ছি রেডি হয়ে। আজকে যেহেতু ও বাড়িতে রয়েছে, তো তার জন্য আমাকে একটুখানি ব্যাংকে যেতে হবে। তো এটা তো দিয়ে দিই, এটা দিয়ে দিই। ব্যাংকে যেতে হবে কারণ আমার ব্যাংকে একটু কাজ রয়েছে। সেই এর আগে একবার মায়ের সাথে গেছিলাম, তোমরা জানো, তো সেই কাজটা আমার তো হয়েছিল না। তো ভাবলাম এখন যদি না করা যায় না, এরপরে যত দিন যাবে তখন আর আমি বেরোতে পারবো না ওর সাথে। তো তার জন্যে ওই ব্যাংকের কাজটা মিটিয়ে আসবো। ওই জন্যে খাওয়া দাওয়া করে বাসন মেজে রান্নাঘর একদম ক্লিন করে এই এখন বেরোচ্ছি। এসে স্নান পুজো সারবো, কারণ ওই দিকের কাজটা দেখি কতক্ষণ আবার লাগবে না লাগবে। চলো, হেলমেট নিয়ে নিয়েছি, গায়ে জ্যাকেটটা গায়ে দিয়ে নিয়েছি। বাইরে কেমন মেঘ মেঘ করছে, মানে মনে হচ্ছে দু একদিনের মধ্যেই বৃষ্টি নামবে। কালকে বৌদি বড়ি দিয়েছে আর আজকে থেকে মেঘ, মানে কালকে থেকেই হচ্ছিল একটু একটু। তো চলো কাজে বেরোনো যাক, পরে দেখা হবে। চলো, আমাদের ব্যাংকে যে কাজের জন্য এসেছিলাম সেই কাজটা আজকে হয়নি। তো হয়নি তার কারণ হচ্ছে দেখো, যেদিন এর আগে একবার মায়ের সাথে এসেছিলাম তখন যদি আমাকে মেনশান করে দিত যে 10টার মধ্যে আসতে হবে তাহলেই হয়ে যেত। আমাকে সেটা মেনশান করেনি। আমাকে বলেছিল আপনি কেওয়াইসি ফর্ম নিয়ে ফিল আপ করে চলে আসবেন, হয়ে যাবে। তো যথারীতি আজকে হলো না, আবার আসতে হবে, 10টার মধ্যে তো আসতে পারিনি। তো চলো।
বাড়িতে ঢোকার আগে আমাদের বাড়ির কাছেই রয়েছে এই রক টাইলস। তো আমার বর বলল যে চলো বাড়িতে তো টাইলসটা নিতে হবে, আর আমার সময় হবে না, তাহলে আজকেই একটু নয় দেখে যাই, তুমিও দেখতে পাবে।
আচ্ছা, তোমাদের এবার একটু বলি, এর আগে যেগুলো আমরা নিয়েছিলাম তোমরা তো দেখেছো সাদার মধ্যে, তো সেটা না এখন নেই। তো তার জন্যে কোম্পানি মানে ওই প্রোডাকশানটাই বন্ধ করে দিয়েছে। তো ভীষণ সমস্যায় পড়ে গেলাম, কিন্তু তখন আমার পরিস্থিতি ছিল না যে আমি পুরো ফ্লোর দিয়ে টাইলস কমপ্লিট করে নেব। তো বলেছিল যে 1 বছরের মধ্যে করতে পারলে তাহলে হয়ে যাবে। তো আমরা সেই আশাতেই ছিলাম, ওই জন্য 7 মাস পরে আবার বাড়ির কাজে হাত দিচ্ছি। তো যথারীতি আজকে আসাতে বললো যে না, ওটা প্রোডাকশানই বন্ধ করে দিয়েছে, হবে না। তো তার জন্য অন্য কিছু দেখছি।
এখানে অনেক ধরনের টাইলসই দেখানো হচ্ছে, কিন্তু আমরা অন্য কিছু নিলে আমাদের কিন্তু বেমানান হয়ে যাবে, যেহেতু আমাদের ঘরে বারান্দা অর্ধেক লাগানো হয়ে গেছে। সত্যি বলতে যদি সামর্থ্য থাকতো তাহলে আর হয়তো এই পরিস্থিতিতে পড়তে হতো না। তবে হ্যাঁ, আমরা সাদার মধ্যেই দেখছি নিয়ারেস্ট যদি হয়। তোমরা তো আমাদের বাড়ির টাইলসটা দেখেছো, তো আমাদের পছন্দ হচ্ছে এই যে এই সাদাটা। তো এই সাদার যে বড় টাইলসটা দেখতে পাচ্ছ, তো আমরা এটা পছন্দ করছি। আর নিচের এটাও ভালো লাগছে, তবে এটা সবজে কালার, আর এটা হচ্ছে একদম ব্ল্যাকের, যে মাঝখানে যে ডিজাইনগুলো দেখতে পাচ্ছ না, একটা কালো কালো টাইপের, সেটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে। আর এটাও দেখা হচ্ছে, তবে এটা না, আমার মনে হচ্ছে এটাই বেটার। তোমরা প্লিজ আমাকে একটু কমেন্ট করে জানাও, তাহলে আমার খুব সুবিধা হয়। দু একদিনের মধ্যেই ভাবছি টাইলসটা বাড়িতে নিয়ে নেবো, আর কাজটাও সামনের সপ্তাহ থেকেই শুরু হয়ে যাবে। আচ্ছা, এখানের এই সাদা মন্দিরটা ভালো লাগছে না এই কালারিংটা, এটাও কিন্তু কমেন্ট করে আমাকে জানিও। বেশ লাগছিল, তাই তোমাদের সাথেও একটু শেয়ার করলাম।
হঠাৎ করে এই বাইরে কিন্তু পুরো মেঘলা ওয়েদার হয়ে আসলো জানো তো। যাই হোক, বাড়িতে এসে স্নান পুজো সেরে নিয়েছি। প্রচণ্ড ঠান্ডা লাগছে, এবার মেঘলা মেঘলাও করছে আর যেন ঠান্ডা বাড়ছে। তো চলো এবার খাওয়া দাওয়া সেরে নিই। রান্না তো করেই গেছিলাম, ভাতটাকে জাস্ট একটু গরম করে নিলাম, আর ইলিশ মাছ তো রয়েছে। তো চলো খাওয়া দাওয়া করে নিই, পরে দেখা হচ্ছে। এখন আমার বর যাচ্ছে হচ্ছে সবজি বাজার করতে। শুক্রবারের দিন, তবুও যেন রেস্ট নেই। দেখো কাজের থেকে ছুটিই নেই আমার বরটার।
এই সকালবেলা এসে অনবরত মেশিনের মতো বন্দে ভারত
চলছে বন্দে ভারত ট্রেন। হ্যাঁ, সকাল থেকে ব্যাংকে গেল, টাইলসের দোকানে গেল, তারপর হচ্ছে কিছুটা রেস্ট নিয়ে এই এখন ও মুদিখানার বাজার করে আনলো এখন। আর এখন যাচ্ছে হচ্ছে সবজি বাজার করতে। বাবা, বাইরে তো ভালোই ঠান্ডা গো, তার মধ্যে আজ মেঘলা মেঘলা করেছিল না। সাবধানে আসবে, আর হচ্ছে গাড়ি আস্তে চালাবে, ঠিক আছে? আস্তে ধীরে চালাবে। বাইরে বিশাল ঠান্ডা, আমি তো রাতে এখন বাইরে বেরোই না, এই জন্য আমি বাইরে বুঝতে পারি না কতটা ঠান্ডা। সত্যি আমার বরের শান্তি নেই গো। আসলে কি বলতো, মুদিখানার বাজারগুলো আমিই করতাম, কিন্তু এখন আমি তো সেই এত কিছু বয়ে আনতে পারি না, ওই জন্যে আমি আর আনি না। ওই দু একটা যদি লাগে সেইগুলোই আনি, তাছাড়া আমি খুব একটা নিয়ে আসি না। তো এইদিকে দু একটা জিনিসও নিয়ে এসছে। আমি ভাবলাম হয়তো আলু টালু এখান থেকে আনবে, তারপর দেখলাম যে না, আলু ওখান থেকে আনছে, মানে বাজার থেকে আনবে। কারণ তো এদিকে দেখো, এই যে মুদিখানার কিছু বাজার করে দিয়ে গেল, এখন গেল হচ্ছে সবজি বাজার করতে। কারণ সবজি কাকায় দুটো তিনটে দিন হয়ে গেল সবজি কাকা আসছে না, সবজি এত বাড়ন্ত, আর শাক খেতে পাচ্ছি না প্রত্যেক দিন, অন্তত একদিন পর পর তো শাকটা খাবো, শাকটাও খেতে পাচ্ছি না। তো ওই জন্য এখন গেল। আর আমার ড্রাই ফ্রুটস শেষ হয়ে গেছে, অল্প একদম আছে, আর দুদিন মনে হয় চলবে। তো ওই জন্যে আজকের দিনটা যেহেতু ছুটি, তাই আজকেই এই সমস্ত কাজগুলোকে সেরে নিচ্ছে। কি করবে বলো, একা ওপর সব সমস্ত কিছু। তারপরে এই ব্যাংকে যাওয়াটা, মানে আমার কাজেই যাওয়া, ও না নিয়ে গেলে তো আমি যেতে পারবো না, কারণ আমাকে ও একা ছাড়েও না, আর টোটো করে আমাকে যেতে দেয় না, কারণ টোটোওয়ালারাও কিন্তু দেখবে মানে ও যতটা বুঝে বাইকটা চালাবে, কিন্তু তারা কিন্তু অতটা বুঝে বাইক টোটোটা চালায় না। তো ওই জন্যে বলে যে না আমি নিজে দিয়ে আসবো, নিজে নিয়ে আসবো, এই জন্যে। তো তার জন্যে ওর সাথেই যেতে হয়েছিল আর কি। টাইলসের ব্যাপারটা এখনও চিন্তা ভাবনা করিনি কি করব না করব, কারণ সেম এটা হচ্ছে না, কিন্তু নিয়ারেস্ট হচ্ছে। এগুলো যেমন ডবল চার্জারের, মানে এটা হচ্ছে কি বলবো, মানে ছোট ছোট যেগুলো ছিল, আর যেগুলো এখন বর্তমানে আমরা বসাবো বলছি সেগুলো হচ্ছে বড় বড় টাইপের, যেগুলো মানে এই দুটো একসাথে করলে যে বড় সাইজটা হয় সেরকম বড় সাইজ। তো সেইটাই ভাবছি করব, একই ছাপার মধ্যেই কিন্তু সেম হচ্ছে না, বুঝলে তো। ওইটা ওপাশে দিয়ে বসিয়ে দেবো, কি করবো কিছু করার নেই। এখন ভীষণ সমস্যায় একটা পড়ে গেছি, এখন দেখি চিন্তা ভাবনা করছি কি করা যায় আর কি।
এদিকে দেখো অনেক কিছু বাজার করে এনেছে আমার বর। এখানে ফুলকপি রয়েছে, আর এখানে তো সমস্ত সবজি রয়েছে, পেঁয়াজ কলি, শিম, বেগুন, আলু আছে নিচে, বাঁধাকপি, টমেটো, শাক এনেছে, এই যে লাল শাক, সমস্ত কিছু এদিকে রয়েছে। আর এখানে রয়েছে মনে হয় লঙ্কা, ধনেপাতা, আর আবার শাক আলু এনেছে এটা, হ্যাঁ শাক আলু, আর নিচে আবার পেয়ারা আছে। এগুলো সমস্ত কিছু গোছাতে হবে। এদিকে ফল নিয়ে এসেছে, লেবু, আর মৌসুমি লেবু পাইনি বললো ওটা এনে দেবে কালকে। এখন আসলে ওটা অ্যাভেলেবেল হয় না তো, এখন তো ধরো মানে এইটাই হয়, মানে কি বলে কমলা লেবু, এখন তো কমলা লেবু বেশি পাওয়া যায়। আর এই যে এখানে কিশমিশ এনেছে, আর হচ্ছে এই দেখো খেজুর নিয়ে এসেছে, আর এই ব্যাগে রয়েছে কিশমিশ রয়েছে, আর হচ্ছে কি যেন বলে আলমন্ড রয়েছে, মানে ড্রাই ফ্রুটসও নিয়ে এসেছে। আজকে অনেক কিছু বাজার করেছে, মানে মুদিখানার বাজার করেছে, সবজি বাজার করেছে, এদিকে আমার ড্রাই ফ্রুটস এনেছে, অনেক কিছু এনেছে বাজার।
সবজি বাজারগুলো এখন গোছালাম না, ওটা থাক, ওটা পরে দেখছি, কারণ রাত্রিবেলায় আমার বরের জন্য রুটি করতে হবে। অল্প ভাত আছে, আমি ভাতটা খেয়ে নেবো, কারণ মাছও রয়েছে, আর ও তিনবেলা না ভাত খেতে চাইবে না। তো ওই জন্য ভাবলাম যে সবজি বাজারটা পরে গোছাবো, আগে এই মুদিখানার যা বাজার করে এনেছে, যেমন ধরো বিস্কুট, চিনি, লবণ, তারপর হচ্ছে মশলাপাতি, সমস্ত কিছু, এগুলোকে জায়গা মতো গুছিয়ে রেখে দিই।
তো চলো বন্ধুরা, আজ ব্লগটা এখানে শেষ করছি। আর এই যে সমস্ত কিছু গুছিয়ে নেওয়ার পর কিন্তু এদিকে ড্রাই ফ্রুটস যা ছিল সেইগুলো কোটোর মধ্যে রেখে দিয়েছি। তো চলো আজ তবে এইটুকু থাক, বাকি কথা কাল হবে। ভালো থেকো সবাই, টাটা।